মনে হচ্ছে বাংলাদেশের মধ্যে এক টুকরো সুইজারল্যান্ড। ও মাই গড, এই দেখতে পাচ্ছেন ট্রাকে করে বাসগুলো নিয়ে যাচ্ছে, কিভাবে বাস চলতেছে, সর্বনাশ। এটা তো পিছনের দিকে হাঁটা শুরু করেছে মনে হয়। এই যে শুরু হয়ে গেল আপনার একদম একদম ভয়ঙ্কর কিছু ঘটনার সম্মুখীন আমরা সামনে হয়তো হতে যাচ্ছি। এই অংশে আমরা দেখতে পাচ্ছি পাহাড় কেটে আরেকটা আর নতুন করে কালভার্ট নির্মাণ করা হয়েছে, সড়কের সংস্কার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন স্থলভাগ থেকে 2400 ফুট উপরে রয়েছে। আমরা ভয়ঙ্কর এক অ্যাডভেঞ্চার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। পাহাড়ে বাইক রাইডিং করার আনন্দটাই আলাদা, তবে এর মধ্যে কিছু ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি পড়তে হয় বাইক রাইডারদের। আজকের ভিডিওটা পাহাড়ে রাইডিংয়ের ভয়ঙ্কর এক অ্যাডভেঞ্চারের গল্প। প্রতিটা কদমে কদমে রয়েছে টুইস্ট। করেরহাট থেকে রামগড় সড়কটি আজকে আমরা রাইড করে আপনাদেরকে দেখাবো। আমরা আছি করেরহাট, যাব রামগড়। এই সড়কের পরিস্থিতি কেমন এবং এই সড়কে রাইড করতে কতটা ভয়ঙ্কর এবং অ্যাডভেঞ্চার তা আমরা আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। করেরহাট থেকে আমরা রামগড়ের দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে বাজারের এই অংশে আপনারা যতটা সহজ একদম ইজি মনে হচ্ছে, বিষয়টা এরকম না, সামনে গেলে আপনারা বুঝতে পারবেন এই সড়কটা আসলে কেমন, কতটা ভয়ঙ্কর একটা সড়ক হতে পারে বা পাহাড়ে রাইড করতে গেলে আমরা কি কি জিনিসের সম্মুখীন হতে পারি, আপনারা সামনে গেলে বুঝতে পারবেন, দেখতে পাবেন। পাহাড়ে রাইড করাটাই হচ্ছে যে একটা অ্যাডভেঞ্চার। কখনো কখনো প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলা, আবার কখনো কখনো এমন এমন কিছু ঘটনার সম্মুখীন হয়ে যাওয়া যা অকল্পনীয়। প্রত্যেকটা মুহূর্তেই মনের ভিতরে একটা ভয় কাজ করে। চলুন আমরা পাম্প থেকে আগে আমাদের বাইকের তেল সংগ্রহ করে তারপরে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। এই যে ভিডিও টুইস্টটা এখান থেকে শুরু, আমরা পাহাড়ের দিকে উঠতেছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন সড়কটা যতটা একদম সিধা সাদা দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে, আসলে এখানে রাইড করাটা ততটা কিন্তু সিধা সাদা নয়। এই যে মোড়ের মধ্যে কিভাবে একটা বাস ওই দিক থেকে আসতেছে, একটু যদি আপনি হচ্ছে যে বেখেয়াল হয়ে যান বা অন্য মনস্ক হয়ে যান, তখনই মনে করেন যে আপনার সাথে অনাকাঙ্ক্ষিত কিছু একটা ঘটে যেতে পারে। আমরা ধীরে ধীরে পাহাড়ের উপর দিকে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠতেছি। এটা পাহাড় কেটে সড়ক তৈরি করা হয়েছে। এটি হচ্ছে যে করেরহাট থেকে রামগড় ঢেঁয়াকো হয়ে খাগড়াছড়ি সড়ক, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই অংশে দেখেন কিভাবে ট্রাকটা আসতেছে। আমরা কিন্তু ধীরে ধীরে উপরের দিকে উঠতেছি। তবে পাহাড়ে চড়ার মজাটাই আলাদা। আপনারা যারা পাহাড়ে রাইড করেন বা পাহাড়ে ট্যুরে যান তারা অবশ্যই জানেন পাহাড়ের একটা আকৃষ্টতা আছে, পাহাড়ে মানুষকে টানে তার মায়া ভালোবাসা। এটা আসলে প্রকৃতিপ্রেমী যারা তারাই বুঝতে পারবেন, অন্য কেউ বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন একদম লম্বা সড়ক দেখা যাচ্ছে, কোথাও উপরের দিকে উঠতেছে আবার কোথাও বা নিচের দিকে নামতেছি আমরা। দেখতে পাচ্ছেন সামনে দেখা যাচ্ছে পাহাড়টা, আমরা উপরের দিকে উঠতে হবে। দেখেন কাছে এলে বোঝা যায় না, দূর থেকে বোঝা যায় পাহাড়টা আসলে কতটা খাড়া। ওয়াও, অসাধারণ ভিউ। ওই যে দেখেন আর একটা গাড়ি কি করতেছে, এটাতে করে বাঁশ নিয়ে যাচ্ছে পিক আপ ভ্যানে করে। নয়টিলার মাজার, আমরা এখন পর্যন্ত আপনার নয়টিলার মাজার পর্যন্ত এসে পৌঁছালাম। এই যে খাড়া পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে একটা আমরা বললাম না পিক আপ ভ্যান বাঁশ নিয়ে যাচ্ছে, এটা কিন্তু উপরের দিকে উঠতে পারে নাই, একদম মাথায় গিয়ে দাঁড়িয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু যাওয়ার চেষ্টা করি। সর্বনাশ, এটা তো পিছনের দিকে হাঁটা শুরু করেছে মনে হয়। আল্লাহ, এই যে শুরু হয়ে গেল আপনার একদম একদম ভয়ঙ্কর কিছু ঘটনার সম্মুখীন আমরা সামনে হয়তো হতে যাচ্ছি। এটা হচ্ছে যে পাহাড়ের উপরের দিকে আমরা এখন মোটামুটি কতটুকু এসেছি, সামনে গিয়ে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কতটুকু এসেছি, পাহাড়ের উপরের দিকে কতটুকু এসেছি আমরা দেখাবো আপনাদেরকে। যে এই সিনটা আপনারা দেখতে পেলেন এটা হচ্ছে যে নয়টিলা মাজারের একদম পরপরে। এটা কিন্তু অনেক খারাপ পাহাড়। এই অংশে যারা বা এইদিকে যারা চলাচল করেন তারা অবশ্যই জানেন। আমি রীতিমতো একদম ভয় পেয়ে গেছি এই গাড়িটার অবস্থা দেখে। ওই উপরের দিকে একদম মাথায় এসে দাঁড়িয়ে গেছে, উপরের দিকে আর উঠতে পারেনি, পিছনের দিকে হাঁটা দিয়েছে। তো ও যদি পিছনের দিকে যদি নামতে শুরু করতো আমাদের জন্য ভীষণ একটা বিপদ চলে আসতো, ভয়ঙ্কর একটা ব্যাপার। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমরা এখন কতটা উপরে উঠেছি। আমরা করেরহাট থেকে নয়টিলা মাজার পর্যন্ত আসলাম। নয়টিলা মাজার এই তো ফেলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। কমপক্ষে আমরা 2400 ফুট উপরে রয়েছি এখন। স্থলভাগ থেকে আমরা 2400 ফুট কমপক্ষে উপরে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এখন স্থলভাগ থেকে 2400 ফুট উপরে রয়েছে। আমরা যাব খাগড়াছড়ি বাজার পর্যন্ত। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি মূলত একটু ভয় পেয়েছি বলে এখানে একটু দাঁড়ালাম আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কতটুকু উপরে উঠেছি। চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। পাহাড়ের চড়াটা যেমন আনন্দের বা এনজয় করার মতো একটা জিনিস, তেমনি প্রত্যেকটা কদমে কদমে রয়েছে ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ার একটা আশঙ্কা। এই যে সড়কটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রশস্ত হবে আপনারা একটা আইডিয়া করেন। সর্বোচ্চ 12 থেকে 14 ফিট প্রশস্ত হবে এই সড়কটা। তো এই সড়কটা দিয়ে মনে করেন যে ওই পাশ থেকে গাড়ি আসতেছে, এই পাশ থেকে আমরাও যাচ্ছি, মানে দুই পাশ থেকে গাড়ি চলতেছে। তবে প্রকৃতি প্রেমীদের জন্য আসলে পাহাড়ে রাইড করাটা অত্যন্ত আনন্দের এবং এনজয়ের, যেটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, তবে ভয়ও লাগতেছে, যেহেতু আমি এর আগে পাহাড়ে রাইড করিনি। তবে এখন থেকে পাহাড়ে রাইড করবো এবং আপনাদেরকে লাইভ ভিডিও করে দেখানোর চেষ্টা করব। ও মাই গড, দেখতে পাচ্ছেন কত বড় একটা বাস এখানে কিভাবে চলতেছে। প্রত্যেকটা কদমে কদমে রয়েছে ভয়ঙ্কর এক অ্যাডভেঞ্চারের গল্প। আপনারা দেখতে থাকুন, সামনে গেলেই আপনারা হয়তো বুঝতে পারবেন। তবে এই সড়কটাতে অনেক মেরামত করা হয়েছে, সংস্কার করা হয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি, কারণ সামনে ভারত bangladesh মৈত্রী সেতু রয়েছে। এটি হচ্ছে যে আপনার রামগড় উপজেলার মধ্যে পড়েছে। আমরা আপনাদেরকে ইতিমধ্যে আমরা দিয়েছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা ভারত bangladesh মৈত্রী সেতুর ভিডিও দিয়েছি। আপনারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন।
দেখতে পাচ্ছেন সিএনজি চালিত অটো রিক্সাগুলো কীভাবে চলতেছে, কত দ্রুত চলতেছে। আসলে মূলত এগুলো তেলে চলে, যার জন্য মনে করেন যে এই অটো রিক্সাগুলো অনেক দ্রুত চলতেছে। তো আমি যেহেতু এর আগে মনে করেন যে পাহাড়ে রাইড করিনি, যার জন্য আমার কাছে একটু ভয় লাগতেছে। আমি একটু ধীরে সুস্থে যাওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। ও মাই গড, এই দেখতে পাচ্ছেন ট্রাকে করে বাসগুলো নিয়ে যাচ্ছে, কিভাবে বাস চলতেছে, পিক আপ চলতেছে। এই সড়কে সবগুলো এগুলো চলে। বাইরে ভাই শুধু উপরের দিকে উঠতেছি আর উঠতেছি। ওয়াও, এই অংশে লক্ষ্য করে দেখুন অনেক সুন্দর একটি সড়ক। এটা সাম্প্রতিক সময়ে এখানে নতুন করে এই কালভার্টটি, পুরোনো কালভার্টটি ভেঙে নতুন করে এই কালভার্টটি নির্মাণ করা হয়েছে। সড়কের এই কন্ডিশনটা দেখুন, এটা অনেকটাই দেখতে মনে হচ্ছে বাংলাদেশের মধ্যে এক টুকরো সুইজারল্যান্ড। তো যার জন্য আমি গত কয়েকদিন যাবত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে রিল ভিডিও দিয়ে আসতেছি বাংলাদেশের মধ্যে এক টুকরো সুইজারল্যান্ড। এটা সত্যি অনেক অসাধারণ একটি ভিউ, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, অনেক অসাধারণ। এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে আমি ইউরোপের কোনো সড়কে রাইড করতেছি। আপনাদের কাছে জিনিসটা কেমন লাগতেছে, কেমন মনে হচ্ছে অবশ্যই আমাদেরকে বিস্তারিত জানিয়ে কমেন্ট করুন। ও মাই গড, সিএনজি কীভাবে আসলো দেখলেন, ওই যে একটু ভাঙার কারণে আমাদের দিকে ছাপিয়ে আসলো। করেরহাট থেকে রামগড় সড়কে বা খাগড়াছড়ি সড়কে, এই সড়কে কয়টা নতুন করে ব্রিজ বা কালভার্ট নির্মাণ করা হয়েছে বা এইরকম করে সুন্দর করে কয়টা কালভার্ট বা সড়ক নির্মাণ করা হয়েছে তা আমরা গণনা করে রাখবো। তো এটা হচ্ছে এক নাম্বার, আপনারা গুনতে থাকুন, সামনে গিয়ে বাকিগুলো আমরা গুনবো। এই অংশে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন নতুন করে কালভার্ট অথবা ব্রিজ, ব্রিজ বলাটা ভুল হবে, এটা ছোটোখাটো একটা কালভার্ট।
এই অংশে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, তাহলে আমাদের হলো টোটাল দুইটা। তো যেই যেই অংশে মনে করেন যে নতুন করে এই যে কালভার্ট বা ব্রিজগুলো নির্মাণ করা হয়েছে, সেই অংশে মনে করেন যে সড়কটা একদম মনে করেন যে ইউরোপের কোনো একটা সড়কের মতন মনে হচ্ছে। ওয়াও, এই অংশে রাস্তার ভিউটা দেখেন, অসাধারণ অসাধারণ। রাস্তার ডান পাশে অনেকগুলো তালের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে এগুলো অবশ্য ভীষণ ভালো লাগে। আমি আবার গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য প্রেমী মানুষ, তো তাই এগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনি যদি আমার মতো গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য প্রেমী মানুষ হয়ে থাকেন, এখনই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে দেন। এই অংশে আমরা আরেকটা নতুন কালভার্ট বা ব্রিজ নির্মাণ করা হয়েছে দেখতে পাচ্ছি, সড়কটা নতুন করে নির্মাণ করা হয়েছে। তো আপনারা দেখুন এই সড়কটা আসলে কেমন লাগতেছে। আপনার কাছে কি মনে হচ্ছে এটা বাংলাদেশের কোনো সড়ক? আমার কাছে মনে হচ্ছে যে না, আমি এই মুহূর্তে ইউরোপের কোনো একটা সড়কে রয়েছি। অসাধারণ একটা ভিউ। তো এই পর্যন্ত আমরা তিনটা কালভার্ট বা ব্রিজ নির্মাণ করা হয়েছে নতুন করে, বা এখানে সড়কটা সংস্কার করা হয়েছে। আমরা তিনটা পেয়েছি, ইতিমধ্যে আমরা তিনটা পেয়েছি। সামনে আরও গিয়ে দেখব যে কয়টা পাওয়া যায়। দেখতে থাকুন, সামনে গিয়ে কথা হচ্ছে।
হ্যাঁ, ওখান কি রে? আরে হাতে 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 হাতে।
এই অংশে দেখুন সামনে তাকিয়ে একটা ট্রাক উপর দিকে উঠতেছে, তবে সে সম্ভবত একদম কাছাকাছি গিয়ে থেমে গেছে। না, থেমে যায়নি, উঠতে পেরেছে, উঠতে সক্ষম হয়েছে। এটি সম্ভবত পাথর বোঝাই, হ্যাঁ এটা পাথর বোঝাই ট্রাক। তো এই সড়কে পাথর বোঝাই এই ট্রাকগুলো সবসময় যাতায়াত করে, আপনারা দেখতে পাচ্ছেন। আমিও দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটা ট্রাক ওই দিক থেকে কি নিয়ে আসতেছে, সম্ভবত গাছ। এই ট্রাকের মধ্যে গাছ রয়েছে। পাহাড়ের মধ্যে আসলে রাইড করাটা যতটা আনন্দের ততটা মনে করেন যে একটা ঝুঁকিপূর্ণ কারবার আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বিষয়টা হচ্ছে যে যারা পাহাড়ে নতুন তাদের জন্য এটা খুবই ভয়ঙ্কর একটা সড়ক হতে পারে, আর যারা পুরাতন তাদের জন্য তো সবসময় যাতায়াত করে, তারা তো সবসময় জানেই, তাদের জন্য তো ইজি হয়ে গেল। কিন্তু আমরা যারা নতুন আছি আমাদের জন্য এটা ভয়ঙ্কর এক অ্যাডভেঞ্চারের গল্প হয়ে যাবে আমাদের জীবনে।
এই অংশে আমরা দেখতে পাচ্ছি পাহাড় কেটে আরেকটা নতুন করে কালভার্ট নির্মাণ করা হয়েছে, সড়কের সংস্কার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই অংশে আমরা দেখতে পাচ্ছি আরেকটা নতুন কালভার্ট নির্মাণ করা হয়েছে, সড়কটাও নতুন করে সংস্কার করা হয়েছে, একদম ইউরোপের সড়কের মতন আপনারা দেখতে পাচ্ছেন। তো যার জন্য আমি আমার ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের মধ্যে এক টুকরো সুইজারল্যান্ড। আসলে এগুলো দেখতে খুব ভালো লাগে, মনে হয় যেন ইউরোপের কোনো সড়কে রয়েছি আমি। আর পাহাড়ে একদম মনে করেন যে এরকম টার্নিং রয়েছে অ্যাভেলেবেল, তো এই পাহাড় কেটে এই সড়ক করেছে। দেখতে পাচ্ছেন মোড়গুলোতে কীভাবে ওই দিক থেকে গাড়ি আসে, কতটা ভয়ঙ্কর। বললাম না, মানে পাহাড়ে সড়ক, পাহাড়ে রাইড করাটা হচ্ছে যে মনে করেন যে আপনার যতটা ভালো লাগার ততটা বিপজ্জনক বলা যায়। আর পাহাড়ি রাস্তাগুলোতে রাইড করতে ভীষণ ভালো লাগে, এটা সত্য, কিন্তু বিপজ্জনক হয় এটা বটে। বাইরে ভাই শুধু উপরের দিকে উঠতেছি আর উঠতেছি। আরও একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, এটা হচ্ছে যে এই সড়ক ধরে মনে করেন যে ভারত bangladesh যে সেতুটা তৈরি করেছে, তো যে ভারতের গাড়িগুলো যে মৈত্রী সেতুর উপর দিয়ে রামগড় থেকে মনে করেন যে আমাদের চট্টগ্রাম বন্দরে যাবে, সেই গাড়িগুলো কিন্তু এই সড়কটাই ব্যবহার করবে, এই সড়ক ধরে সবসময় তারা যাতায়াত করবে।
দেখতে দেখতে আমরা করেরহাট থেকে এখন পর্যন্ত হেয়াকো বাজার পর্যন্ত এসে পৌঁছালাম। সামনে যে বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হেয়াকো বাজার। তো আমরা আর ভিডিও লং করব না। হেয়াকো বাজার থেকে আরেকটা ভিডিও রয়েছে আমাদের, হচ্ছে যে আপনার রামগড় বাজার পর্যন্ত। তো সেই ভিডিওটা যারা দেখেননি, আমাদের ইউটিউব চ্যানেল গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে একই নামে। আপনারা যারা দেখেননি তারা অবশ্যই আমাদের সেই ভিডিওটি দেখে আসবেন হেয়াকো বাজার থেকে রামগড় বাজার পর্যন্ত। তো যাই হোক, আজকের মতো যাচ্ছি, আজকের ভিডিও আর লং করবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আজকের মতো যাচ্ছি, আল্লাহ হাফেজ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।